নমস্কার সকলকে, শুভ বিজয়া। আপনারা দেখছেন জেসিস নিউজ, আর আজ আমরা জেসিস নিউজের পক্ষ থেকে পৌঁছে গিয়েছি দক্ষিণ কলকাতার একটি অভিজাত ক্লাব the rowing ক্লাবের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান।
নমস্কার, আমি চান্দ্রেয়ী রায়চৌধুরী। দীর্ঘকাল ক্লাবে আসি, এরকম ধরনের প্রোগ্রাম সত্যিই খুব ভালো লাগে, কারণ এখন তো বড় বড় অডিটোরিয়ামে ওইভাবে যাওয়া হয় না লাইভ প্রোগ্রাম দেখতে। তার জন্য এরকম খোলা মাঠে, খোলা আকাশের নিচে এরকম মাঠে লেকের ধারে প্রোগ্রাম দেখতে ভালোই লাগে। আমাদের এটা অ্যানুয়ালি এভরি ইয়ারই হয়। এই দিনে আমাদের সব মেম্বার একে অপরের সঙ্গে দেখাও হয়, কারণ সারা বছর সেইভাবে সবার সাথে সবার দেখা হয় না। তো এই দিনটা খুবই আমাদের জন্য স্পেশাল, ক্লাব মেম্বার্সদের জন্য। আমরা সবাই আসি এবং মিষ্টি মুখ আর বিজয় সম্মেলনী, গান বাজনা সবই হয়। আগামী দিনে আশা করি এটা চালিয়ে যাবে ক্লাব, আর আমরা এরকম সুযোগ আরও পাবো এরকম ভালো ভালো আর্টিস্টের গান শুনতে।
অসংখ্য ধন্যবাদ।
এটা রোয়িং ক্লাবের এটা প্রতি বছরই একটা সিগনেচার ইভেন্ট বলতে পারেন। এই ইভেন্টটা প্রত্যেক বছরই হয়। আমরা আমাদের যে 1200-র মতন মেম্বার আছে প্রত্যেককেই আমরা পুজোর পরে আমরা একটা বিজয় সম্মেলনী, প্রীতি সম্মেলনী করি। সেখানে আমরা সবার সাথে সবার একটা দেখা সাক্ষাৎ হয়, তারপরে আমাদের মিষ্টি মুখের একটু বন্দোবস্ত হয়, একটু গানের বন্দোবস্ত হয়। তা আজকে আমাদের এখানে মিষ্টি মুখ তো হচ্ছেই, সেটা তো বাঞ্ছারাম আমাদেরকে এখানে প্রোভাইড করেছে ওটা। আর গানের তো আমাদের ভারতবর্ষ এখন বিখ্যাত রাঘব চ্যাটার্জি, উনি গানটা গাইছেন, উনি খুব সুন্দর শুরু করেছেন এবং এই অনুষ্ঠান চলছে। এটা আমাদের একটা সম্প্রীতি বলতে পারেন, ক্লাবের মধ্যে বন্ডিং বলতে পারেন। এটা একটা মেম্বারদের সাথে একটা মেম্বারের দেখা সাক্ষাৎ নর্মালি তো হয় না এত মেম্বার, কিন্তু আজকের দিনে ধরুন 450-500 লোক এসছে, তাদের সাথে সবার সাথে সবার সাক্ষাৎ হলো, একটা কুশল বিনিময় হলো। এর জন্য আমরা ক্লাবে প্রত্যেকবার এটা আমরা অনুষ্ঠিত করে থাকি। এবং আমাদের সেক্রেটারি চন্দন রায়চৌধুরী, আমাদের প্রেসিডেন্ট অঞ্জন কুমার, এদের যে ডাইরেকশনে আমাদেরকে ক্লাবকে নিয়ে যাচ্ছে, আগামী দিনে আমাদের ক্লাব কলকাতার একটা one of the best club এটা। কিন্তু তার মধ্যেও আমাদের যেসব প্রোগ্রামগুলো হয়, যেমন ধরুন আমাদের ক্লাবের আপনি যখনই আসবেন কোনোদিনও হিন্দি ব্যান্ড দেখবেন না। আমাদের এখানে আইদার রবীন্দ্রসঙ্গীত, আধুনিক অথবা ক্লাসিক্যাল অথবা ইংলিশ ব্যান্ড। এটা হচ্ছে আমাদের ক্লাবের পরম্পরা, সেই পরম্পরা অনুযায়ী চলছি। আগামী দিনে এই পরম্পরা আমরা আশা করি আমরা মেনে চলতে পারবো। এটাই হচ্ছে আমাদের আজকের দিনে বক্তব্য। সবাইকে আমাকে যারা দেখছে ভিউয়ার্স, তাদের প্রত্যেককে আমি আমার শারদ শুভেচ্ছা, বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।